আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। ওকে, দেখছেন এই সেই স্ট্রবেরি।
ইয়া মাই গড, আমার ইচ্ছা করতেছে লিপস্টিক লাগাই ভাই, কালারটা দেখছেন? এই জাকির ভাই কি শুরু করছেন আপনি এগুলা?
কি কি করব বলেন?
হ্যাঁ, এই যে আগারগাঁও তো পুরো গরম বানায় ফেলেন শীতের দিনে।
আমি তো আজকে গত 2 মাস থেকে বলতেছি যে এবার শীতটা আসলে গরম গরম শীত আসবে, মানে শীত তো পুরা কালারফুল, কালারে কালারে ভরা, একদম 100% ফুড গ্রেড কালার।
হ্যাঁ, পুরো কালারফুল করে দিছেন। মেয়েদের থেকে ছেলেরাই ভিড় করতে। এবার দেখছেন যে ছেলেরা কি পরিমাণ কালার পছন্দ করে।
তাই যাক মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক।
হ্যাঁ,
আর সবাই আমার কেকগুলা খাওয়ার জন্য সবাই আসবেন ইনশাআল্লাহ।
এখন খাওয়ার জন্য তো আসবেই, কিন্তু বিশেষভাবে দেখার জন্য তো সুন্দর।
লেমন মিল্ক আছে ওই যে পাশে, পাশে। তাই
এন্ড এই মাথার মধ্যে এই বুদ্ধিগুলো কে দিল?
আমার ওয়াইফের বুদ্ধি, টোটালি তার বুদ্ধি, সব ভাবির, সে অনেক কালারফুল পছন্দ করে।
সব ভাবি। ভাবিও কালারফুল পছন্দ করে। কেন করবে না, তার হাজবেন্ড যে পরিমাণে কালার পছন্দ করে। একদম রেড কালার মিলে গেছে। হ্যাঁ, তো এই যে স্ট্রবেরি দিয়ে এই বাংলাদেশে কিন্তু প্রথম কেউ যে আপনি বিশ্ব রেকর্ড করে ফেললেন শুধু কেক দিয়ে, এত বড় লম্বা লম্বা কালারফুল কেক।
জি, Colourful cake.
হ্যাঁ,
এগুলার ওই যে ভাইয়ারা নাম দিছে, এগুলো একটা মিসাইল।
মিসাইল।
এটা হচ্ছে গিয়ে স্ট্রবেরি মিসাইল। এই যে ব্যাটসম্যান নাম দিছে স্ট্রবেরি মিসাইল।
আচ্ছা আচ্ছা
এটা এটা সাথী আপু মিসাইল না, এটা হচ্ছে গিয়ে ম্যাঙ্গো মিসাইল, তিরামিসু মিসাইল।
আচ্ছা আচ্ছা,
আজকে 3টা আইটেমই আসছে, আগামীকাল ওটা 5টা আইটেম আসবে। নতুন নতুন একটা মিসাইল আসবে, নতুন মিসাইল আসবে কালকে, কালকে কালকে নতুন ধামাকা আসবে ইনশাল্লাহ।
নতুন কে ধামাকা আরো পাচ্ছি আমরা। কালকে কি আসছে বলা যাবে না, মানে এটার জন্য অপেক্ষা করতে হবে।
কালকে নতুন ধামাকা, এখন বলা যাবে না আপু, এখন বলা যাবে না, সিক্রেট। এটার জন্য অপেক্ষা করতে হবে, এটা সিক্রেট আপু, কারণ আগারগাঁওতে কথায় কথায় কপি হয়ে যায় তো, সেই জন্য হচ্ছে কি একটু একটু কিছু জিনিস সিক্রেট রাখতে হয়।
হাই হাই
এই
ভাই, আমি একটু ধরে দেখতে চাই।
যে আপনি এটা খোলেন, ওকে, এটা খোলেন, ওকে, টান দেন, আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, ওকে, দেখছেন এই সেই স্ট্রবেরি,
ইয়া মাই গড, আমার ইচ্ছা করতেছে লিপস্টিক লাগাই ভাই, কালারটা দেখছেন পুরো মাথা নষ্ট। কিন্তু এই যে আস্তে আস্তে পুরো ন্যাচারাল, এই যে সত্যি স্ট্রবেরি দেওয়া।
পুরা হ্যাঁ হ্যাঁ সত্যি স্ট্রবেরি।
আমি তো ভাবছি যে সাজানোর জন্য হয়তো দিচ্ছেন।
1800 টাকা 1 কেজি স্ট্রবেরির দাম আপু।
আচ্ছা, এই যে এত দামি স্ট্রবেরি আপনি এখানে দিয়ে রাখছেন, এটা তো অবশ্যই একটা ফ্রুট, কিন্তু আপনি এই কেকগুলো বিক্রি করেন কত করে?
জি জি, 100 করে 5 স্লাইস, প্রতি স্লাইস 100 টাকা।
100 করে প্রতি স্লাইসে কি পাচ্ছে?
আমি আমি হ্যাঁ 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 আমি একটা আপনাকে বের করে দেখাই।
স্ট্রবেরি পাচ্ছে? হ্যাঁ, তো ম্যাঙ্গোটা কোথায় একটু দেখি।
ওকে, ম্যাঙ্গোটা আনতেছে,
ম্যাঙ্গো শেষ, একটা বের করছিল এই যে।
স্ট্রবেরি করে দিব,
কোনটা?
খাবেন এখানে, এখানে খাবেন।
এটা হচ্ছে আপনার চকলেট। এটা কি নাম কি?
এটা তিরামিসু, এটা তিরামিসু, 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 এটা ইতালিয়ান ফুড।
এটা তিরামিসু। ওরে আল্লাহ, নাম শুনছেন? নাম শুনতে গেলে, নাম বলতে গেলে দাঁত ভেঙে যাবে।
হ্যাঁ, এটা ম্যাঙ্গো বের করেন, ম্যাঙ্গো বের করেন শুভ।
খুব সহজ অন্যকে ছোট করে বলা, কিন্তু এরকম করে দেখান ভাই, অসাধারণ অসাধারণ।
এই যে একটা বের করলাম। এই চামচ চামচ করে দাও তো আমাকে।
হ্যাঁ,
জি।
মেয়েরা তো ঘরে থাকবে না ভাই, মেয়েরা তো চলে আসবে এই জায়গায়।